হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আশা করা যাচ্ছে ঈদের আগেই ভাইবার রেজাল্ট আপনারা পেতে পারেন, অথবা ঈদের পর বন্ধ হলে যে সপ্তাহটা আসবে সেই সপ্তাহের মধ্যে আপনাদের ভাইবার রেজাল্ট হবে। আর আপনারা জানতে শুনতেছেন যে আসলে বয়সের ছাড় দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি আসলে কার্যকর হতে যাচ্ছে এবং হবে আশা করা যাচ্ছে। যে গত আমরা সতেরোতম নিবন্ধনে আমরা দেখেছিলাম পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিছু প্রার্থীর বয়স যখন গণবিজ্ঞপ্তি পাবলিশ হয় তখন পঁয়ত্রিশ পার হয়েছিল, তাই তাদের কিন্তু আবেদন করার সুযোগ দেয়া হয়নি। এবার এনটিআরসি এ সিদ্ধান্ত নিয়েছে যে যখন সার্কুলার পাবলিশ হয়েছিল, যখন আপনারা প্রিলি রিটেন পরীক্ষার প্রিলি পরীক্ষার জন্য যখন অ্যাপ্লাই করেছিলেন প্রথমে, তখন আপনাদের বয়স যদি পঁয়ত্রিশ বছরের কম হয়ে থাকে তাহলে আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখন যদি আপনার বয়স পঁয়ত্রিশ পার হয়ে যায়, এটি হচ্ছে মূল কথা। অনেকেই এই কথাটি বুঝতেছে না যে বয়সের ছাড় বলতে কী বোঝাচ্ছে। ছাড় বলতে বোঝানো হয়েছে যে পঁয়ত্রিশ পার হলে যে আপনার চাকরি হবে তা কিন্তু নয়। আবার এখানে একটি কথা হচ্ছে, যদি যখন আপনারা অ্যাপ্লাই করেছিলেন আপনার যে অ্যাপ্লিকেন্ট কপিটা আছে তখন আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরের কম হয়ে থাকে তাহলে আপনি যোগ্য, কিন্তু তখনই যদি আপনার বয়স পঁয়ত্রিশ পার হয়ে থাকে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। তো আশা রাখছি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারছেন এবং খুব শীঘ্রই আপনাদের ভাইবার রেজাল্ট এবং অনলাইনের মাধ্যমে সম্ভবত এবার আপনাদের সার্টিফিকেটটি দেওয়া হবে। সার্টিফিকেটে কিন্তু আপনাদের রিটেন মার্কস এবং ভাইবা মার্কস দুটি উল্লেখ থাকবে, যদিও viva marks doesn't matter, but সার্টিফিকেটে উল্লেখ থাকে। যেহেতু আমরা যদি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অর্থাৎ সতেরোতমদের সার্টিফিকেটেও কিন্তু এরকম ছিল, অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো সকল নিবন্ধনধারীদের সার্টিফিকেটে viva marks plus written marks আলাদা আলাদাভাবে উল্লেখ রয়েছে। আর ভাইভাতে এবার একটু ফেল বেশি করানোর সম্ভাবনা রয়েছে, তথাপি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্টের মতো ফেল করানো হতে পারে। যদিও প্রত্যেকবারে তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট ফেল করানো হয়, এবার দশ পার্সেন্টের মতো ফেল করানো হতে পারে বলে আমরা তথ্য পেয়েছি। তবে আমরা আশাবাদী যে আঠারোতম থেকে সর্বোচ্চ চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা টেনশন নেবেন না, যদি আপনাদের ভাগ্যে চাকরিটি থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন। সকলের জন্য শুভকামনা রইল।
আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি সঠিক এবং সত্য যে কন্টেন্টগুলো সেগুলো তুলে ধরতে পারি। যদি আমাদের চ্যানেল থেকে একটু হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আপনাদের যখন গণবিজ্ঞপ্তি পাবলিশ হবে, গণবিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন, কীভাবে চয়েস দিবেন, এ তথ্যগুলো আমরা শেয়ার করব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। Thank you for watching.